অরিজিনাল পাকিস্তানি। এগুলার কাজ দেখতেছেন কি সুন্দর কাজ, মাশাআল্লাহ বলতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর রিয়াল স্টোনের ওয়ার্ক করা এবং খুবই সুন্দরভাবে অল ওভার গর্জিয়াস ভাবে সুতার কাজ করা পাচ্ছি আমরা।
জি, রিয়াল স্টোন আছে করা।
খুবই সুন্দর। এটার neck portion, body, all over body gorgeous ভাবে কাজ করা, প্লাস প্যানেলও খুবই খুবই সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাশাআল্লাহ।
জি দেখতেছেন এগুলা 80 পিস পাকিস্তানি, একবারে পাকিস্তানি।
মানে এগুলো অ্যাকচুয়ালি পাকিস্তানি প্যাটার্নের তৈরি, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, মানে ফেমাস সিল্কের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট, খুবই প্রোডাক্ট, আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট।
খুবই সুন্দর,
আপনি পাকিস্তানি কাপড় আর আমাদের কাপড় সেম, ফেব্রিকটা সেম, কাজও সেম।
মানে ফেব্রিক্সটাও সেম, হ্যাঁ, কাজও সেম, কোয়ালিটি সেম।
হ্যাঁ
মানে আমি তো প্রথমেই অবাক হয়ে গেছিলাম এই ড্রেসটা দেখে।
দেখে
ফেমাস সিল্কের এই প্রোডাক্টগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে যেন পাকিস্তানি চাইতেও বেশি কিছু করার চেষ্টা করা হয়েছে এখানে। খুবই সুন্দর ফেব্রিক্সের গুণগত মান প্লাস হচ্ছে কাজের কোয়ালিটি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই,
এই প্রোডাক্টগুলো দেখলে ভাই এমন মনে হচ্ছে আমার যে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করলে এগুলার গুণগত মান এবং প্রিন্টের কোয়ালিটি, মানে পাকিস্তানি প্রোডাক্ট ব্যবহার করা ভুলে যাবে অনেক অনেক আছে।
জি
আসসালামু আলাইকুম লালু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। নুর ইসলাম ভাই কেমন আছেন আপনি?
ভাই অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে পাশা সাজিয়ে বসে আছেন, কি দেখাবেন ভাই?
সাজায় বসে আছেন না, এটা আপনাদের জন্য রাখছি আমরা, আপনাদের দেখানোর জন্য। এগুলো দেখবেন আর নেবেন আপনারা, আর গ্রাহককে দেবেন।
এগুলা কি দিল্লি বুটিক্স ভাই?
হ্যাঁ ভাই, দিল্লি বুটিক্স না, এটা পাকিস্তানি বুটিক্স।
এগুলা দিল্লি বুটিক্স, পাকিস্তানি বুটিক্স। ওহো, খুবই সুন্দর,
জি ভাই, খুবই সুন্দর, মানে গোল্ড কাপড়ের উপরে অরিজিনাল পাকিস্তানি।
কালার গুলো খুব সুন্দর,
এগুলা দেখেন, অরিজিনাল পাকিস্তানি। এগুলার কাজ দেখতেছেন কি সুন্দর কাজ, মাশাআল্লাহ বলতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর রিয়াল স্টোনের ওয়ার্ক করা এবং খুবই সুন্দরভাবে অল ওভার গর্জিয়াস ভাবে সুতার কাজ করা, খুবই সুন্দর, ফেব্রিক্সটাও খুবই সুন্দর,
জি, রিয়াল স্টোন আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এইগুলো গোল্ড কাপড় বলে ভাই,
গোল্ড ফেব্রিক্স,
গোল্ড ফেব্রিক্স। এই যে হাতার কাপড় দেখেন,
এটা অল ওভার বডি খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, প্লাস স্লিভসে কাজ করা,
অরিজিনাল পাকিস্তানি ভাই এগুলা।
মানে কাজ আর কাজ, কোথায় কাজ নেই। নেক পোর্শন, বডি পোর্শন, প্যানেলে, স্লিভসে,
কাজ আর কাজ। এটা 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 আপনার এই যে
ও আবার প্যাচেসও দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ।
প্যাচেসও দেওয়া আছে ভাই।
এর ওড়নাটা দেখি একটু।
এটা ওড়নাটা দেখেন ভাই, রেডি। এই যে ওড়নাটা দেখেন ভাই, কি সুন্দর কাজ করা ওড়না দেখেন ভাই,
ওয়াও, খুবই সুন্দর ওড়না,
খুবই সুন্দর, সুন্দর বলে অনেক সুন্দর।
মানে ওড়নাটা খুবই সুন্দরভাবে দর্শক দেখেন কত সুন্দরভাবে কাজ করা।
এগুলা আপডেট কালেকশন, একবারে নতুন।
এবং এই যে দেখেন 0 mm সিকোয়েন্স দিয়ে ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সুন্দরভাবে এটার হচ্ছে কাট ওয়ার্ক করা দুই সাইডে, এবং অল ওভার সুন্দরভাবে ছিটার কাজ করা আছে, সুন্দর করে কাজ করা, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা।
জি এগুলা এর কালার ভাই চারটা, এই যে একটা দেখাইছি আপনাকে, এ দুইটা, এ তিনটা, এ চারটা, সবগুলা কালার ফ্যান্সি কালার, একবারে ফ্যান্সি কালার
এটা কালার কটা ভাই? চারটা কালার দর্শক দেখেন, একটা দুইটা তিনটা, আর একটা খোলা হয়েছে, চারটা কালার। চারটা কালারই কিন্তু খুবই সোবার কালারের মধ্যে অসম্ভব সুন্দর। তারপরে কি দেখবো ভাই?
ভাই। আর একটা দেখেন, এই যে এটাও আপনার বিটসের কাজ করা।
এটা হচ্ছে ভিটসের কাজ করা দর্শক দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর। এটার neck portion, body, all over body gorgeous ভাবে কাজ করা, প্লাস প্যানেলও খুবই খুবই সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, অসম্ভব সুন্দর এই ড্রেসটা।
জি
এগুলোর প্রাইসটা কিরকম হবে ভাই?
ভাই, প্রাইসটা আমাদের 650 টাকা দিয়ে শুরু প্রাইসটা। হ্যাঁ, 650 টাকা দিয়ে, এই ধরনের না, আমাদের প্রোডাক্ট শুরু 650 টাকা দিয়ে শুরু, ঠিক আছে?
650 টাকা করে এই ধরনের প্রোডাক্ট শুরু? আচ্ছা আচ্ছা, প্রোডাক্টগুলো শুরু হচ্ছে 650 টাকা থেকে দর্শক।
650 টাকা দিয়ে।
আর এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে এবং প্রাইসগুলো জানতে হবে। আপনার পরিচয়টা নিশ্চিত করবেন যে আপনি ব্যবসার জন্য নেবেন কিনা। এই যে দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা, এটা কিন্তু অসম্ভব সুন্দর এই ড্রেসটা ভাই, অসাধারণ।
সুন্দরভাবে মানে খুবই সুন্দর
এগুলা ব্যবসা কেমন করা যাবে ভাই?
ব্যবসা ভাই, যেহেতু আপনার জায়গা মতন দোকান থাকলে এগুলো এক একটা প্রফিট অনেক করতে পারবেন ভাই।
আমি যদি 50%, 60% বা 100% ব্যবসা করতে চাই, করতে পারবো?
এগুলো অরিজিনাল পাকিস্তানি, এটা আপনার উপরে ভাই। আপনি যদি দয়াবান থাকেন, কাস্টমার একটু কম টাকা দিয়ে লাভ কইরা সেল দিতে পারবেন। আর বেশি আপনি খাইতে চাইলে সমস্যা পড়বে আপনার।
আচ্ছা আচ্ছা,
সেল বেশি করবেন, লাভ সীমিত করবেন,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সেল বেশি লাভ কম হলেও চলবে।
চলবে। এটার কালার আছে ভাই একটা, দুইটা, এ তিনটা, এ চারটা কালার।
চারটা কালার না, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সোবার কালারের মধ্যে খুবই সুন্দর এই ড্রেসগুলা।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আপনার 10টা 12টা কালার থাকে, আমাদের এখানে চারটা করে কালার আছে ভাই।
আচ্ছা, তারপরে কি দেখবো?
ভাই আমাদের দেশি প্রোডাক্ট,
এগুলো দেশি প্রোডাক্ট ভাই, এগুলো তো দেশি মনে হচ্ছে না ভাই, এগুলো তো পাকিস্তানি মনে হচ্ছে ভাই।
দেশি প্রোডাক্ট পাকিস্তানি মাস্টার কটন। পাকিস্তানি মনে হচ্ছে, কিন্তু আমরা বলি আমাদের দেশি প্রোডাক্ট, আলী ভাইয়ের নিজস্ব মিলের মাল।
তাই মাশাআল্লাহ, মানে এগুলো অ্যাকচুয়ালি পাকিস্তানি প্যাটার্নের তৈরি, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, মানে ফেমাস সিল্কের নিজস্ব প্রোডাক্ট, খুবই সুন্দর।
জি দেখতেছেন এগুলা 80 পিস পাকিস্তানি, একবারে পাকিস্তানি। হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট, খুবই সুন্দর বলতে একবারে অনেক সুন্দর।
এই যে দেখেন দর্শক কত সুন্দরভাবে কাজ করা, দেখেন এটার প্যানেলটা দেখেন অসম্ভব সুন্দর এবং অল ওভার বডি গর্জিয়াস ভাবে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, খুবই অসম্ভব সুন্দর। এটাতে কিন্তু এই যে প্যানেলে এভাবে টিস্যু লাগানো, খুবই সুন্দর করে কাজ করা, ম্যাচিং কাজ করা, এই যে দেখেন, এবং বডিতেও খুব সুন্দর করে কাজ করা এবং ওড়নাটাও কিন্তু খুবই অসম্ভব সুন্দর ভাই, অসাধারণ সুন্দর।
এই যে নুর ইসলাম ভাই, এটা ওড়না দেখেন, দেখেন সুন্দর বলতে অনেক সুন্দর, এই বডিতে অল ওভার কাজ করা,
মানে কি এই যে ম্যাচিং সুতা দিয়ে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, বিশাল বড় ওড়না, একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না।
খুবই সুন্দর বলতে অনেক সুন্দর, অন্দে 5 হাত নামাজি ওড়না। এটা কালার ভাই, এই যে একটা, এই দুইটা, এ তিনটা, এ চারটা কালার,
এই নিতে হলে কি চারটাই নিতে হবে ভাই?
চারটা নিতে হবে ভাই। আপনি যেহেতু ব্যবসা করবেন, ঠিক আছে, ব্যবসা করার জন্য এগুলো চারটা নিতে হবে।
জি ভাই, ভাই অনেক নতুন ব্যবসায়ী আছে যাদের কাছে পুঁজি কম, তারা দুই পিস নিতে চাইলে কি নিতে পারবে?
আর এইগুলো প্রোডাক্ট যদি জি 2 পিস আমরা দিতে পারবো না, এটার ভিতরে অপশন আছে ভাই। আপনারা 4 পিস নিয়ে গেলেন, 2 পিস বেচছেন, 2 পিস আবার আপনি আসবেন, এটা বিলের থেকে মাইনাস করাই দেবেন।
ভাই আমার তো পুঁজি আছে 5000 টাকা কাস্টমার বলে,
5000 টাকা আপনি যদি 4টে নিয়ে যান,
তাহলে আমি বেশি ডিজাইন নিতে পারবো কিভাবে?
বেশি ডিজাইন আপনি কম দামে নিতে হবে ভাই।
কম দামের মধ্যে না?
হ্যাঁ, 650 টাকা দিয়ে প্রোডাক্ট যে শুরু, সেগুলো নিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা, না ওনার কাস্টমার বলে যে আমার কাস্টমার রুচিশীল, দামি পোশাক এরকম মানের পোশাক পছন্দ করবে, কিন্তু হচ্ছে ওনার কাছে পুঁজি কম, তাহলে কিভাবে করবে?
জি ভাই, একটা প্রোডাক্ট আপনারা নিয়ে গেলেন, 5টা 4টাই নিয়ে গেলেন, 4টার ভিতরে যদি 2টা বেচতে পারছেন, 2টা রয়ে গেছে, অসুবিধা নেই।
তার মানে এক সেট নেওয়ার মতো ক্যাপাসিটি যদি থাকে তাহলে ওনারা এক সেটই নিতে পারবেন।
হ্যাঁ, এক সেট দিতে পারবো আমরা।
হ্যাঁ, বিক্রি করে আবার যদি লাভবান হন পরবর্তীতে আরো একটু বেশি করে নিতে পারবেন।
জি জি,
এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে করে ব্যবসা বাড়বে।
আগাবেন। হ্যাঁ, আপনি সারাদিনে যদি 2টা বিক্রি করেন, তা মূলত মানে সামান্য টাকা লাভ হবে, কিন্তু লাভ হবে আপনার।
ঠিক আছে, জি জি ইনশাল্লাহ।
এইগুলো কাপড়ের ভিতরে লস নেই ভাই।
তাহলে আরেকটা কি দেখবো তারপরে?
আরেকটা দেখাচ্ছি ভাই, এগুলোর কালার কিন্তু 4টা ভাই। আমাদের প্রোডাক্ট 650 টাকা দিয়ে শুরু, ঠিক আছে।
জি দর্শক, নিতে হলে অবশ্যই সেট অনুযায়ী নিতে হবে। ওনাদের 4টা কালার, 5টা কালার, 6টা কালারের সেট থাকে। যে ডিজাইনের উপরে যে কয়টা কালারের বান্ডিল বা সেটিং থাকে, সেট থাকে, সেভাবে সেট বাই সেট নিতে হবে।
হ্যাঁ, সেট নেওয়া লাগবে ভাই। এটাও দেখেন, আমাদের দেশের প্রোডাক্ট, আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট। আপনি পাকিস্তানি কাপড় আর আমাদের কাপড় সেম, ফেব্রিকটা সেম, কাজও সেম।
মানে ফেব্রিক্সটাও সেম, হ্যাঁ, কাজও সেম, কোয়ালিটি সেম।
হ্যাঁ,
মানে আমি তো প্রথমেই অবাক হয়ে গেছিলাম এই ড্রেসটা দেখে যে আসলে এটা কি পাকিস্তানি নাকি দেশি?
দেখে
আপনি বললেন যে দেশি, ফেমাসের নিজস্ব মিলের মাল।
দেশি নিজস্ব মিলের মাল ভাই।
অসম্ভব সুন্দর ভাই,
আমরা তো কাপড়ের জগতে থাকি, আমরা বুঝি।
মাশাআল্লাহ,
আমরাও খুচরা দোকানে যাই, খবর লাগাই, খবর লাগানোর পরে এগুলা
খুবই সুন্দর। এই যে দেখেন প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর, সুন্দর করে প্যানেল দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে এবং গলায় কত সুন্দরভাবে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, গোল্ডেন আপনার জড়ি সুতো দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে রেশম সুতো দিয়ে কাজ করা, মানে সিকোয়েন্সের কাজ করা, কাজ এত এত ভ্যারাইটি করে কাজ করা, এত সুন্দরভাবে বলা, মানে আমি বর্ণনা দিয়ে শেষ করতে পারতেছি না।
কাজ করা দেখতেছেন, সিকোয়েন্সের কাজ করা আছে।
ইনশাল্লাহ দর্শক আপনারা দেখে নেবেন।
এটা ওড়না দেখেন ভাই। ভাই আমাদের কাপড় যে দেশি, এগুলা কেউ বলতে পারবে না দেশি। আমাদের দেশের ভিতরে এরকম এরকম কাপড়টা আছে, এরকম কাজ করাই আমরা
এটা আসলে কি ভাই জানেন, এই ড্রেসগুলো দেখে মনে হচ্ছে যে পাকিস্তানি চাইতেও কিন্তু বেশি কিছু, পাকিস্তানি চাইতেও কিন্তু বেশি কিছু মনে হচ্ছে।
অনেক কিছু ভাই।
একদম এত কোয়ালিটি ফুল করে কাজ করা আছে। ইনশাল্লাহ দর্শক আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন জানি না, কিন্তু আপনারা সরাসরি হাতে দেখলে, চোখে দেখলে আপনারা কিন্তু নিজেকে মানে বিশ্বাস করতে পারবেন না যে আমাদের দেশে এত মানসম্মত জিনিস তৈরি হয়।
বুঝতে পারবেন
ইনশাল্লাহ আপনারা একবার হলেও ভিজিট করে যাবেন Famous Silk Industries।
ভাই। কথা হইল যে এগুলা পাকিস্তানি যে ড্রেস, ঠিক আছে, 24টা পাওয়া যায়, 24টা, 24টা, হ্যাঁ বড় সেট হয়ে যায়।
24টা পাওয়া যায়, 12টা পাওয়া যায়, 20টা পাওয়া যায়, এই ধরনের বড় সেট হয়ে যায়।
আর আমাদের
অনেকের জন্য, অনেক নতুন ব্যবসায়ীর জন্য এটা বার্ডেন হয়ে যায়।
এখানে 4 পিসের সেট, 4 পিসের সেট, বর্তমানে 4 পিসের সেট।
তাহলে 4 পিসের সেট হলে আপনারা সহজে ব্যবসা করতে পারবেন।
এগুলা কালার একটা দেখাইছি আপনাকে, দুইটা, এটা তিনটা, এই চারটা কালার।
4টা কালারই কিন্তু খুবই সুন্দর।
চারটা নেবেন আপনি না 24টা নেবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করে। ডিজাইন থাকবে অনেকগুলি।
4টা নেওয়াই বেটার, যেহেতু পুঁজি কম, নতুন উদ্যোক্তা, নতুন ব্যবসায়ী, ঠিক আছে, 4টা নিয়ে শুরু করা যায়।
হ্যাঁ ইনশাআল্লাহ শুরু করা যায়।
তাহলে এরপরে কি দেখবো আমরা?
এরপরে জমজম লোনা,
এরপরে আরেকটা প্রোডাক্ট দেখতেছি ভাই, এটা মর্জা।
এটা দেখবেন, ঠিক আছে, দেখেন আপনিও দেখাই।
মর্জা ভাই, এটা কি পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডের মনে হচ্ছে?
এটা
হ্যাঁ,
অরিজিনাল ব্র্যান্ডের বলতে পাকিস্তানি বানাইতে পারে, আমরা কি বানাইতে পারবো না এগুলা?
পাকিস্তান। ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই বানাইতে পারবো, কেন পারবো না,
ওরাও মানুষ, আমরাও মানুষ।
অবশ্যই।
আমাদের দেশি প্রোডাক্ট দেশিতে থাকবে। দেখেন আমাদের টাকা আমাদের কাছে থাকবে ভাই,
ভাই আপনি এই প্রোডাক্টগুলা, ফেমাস সিল্কের এই প্রোডাক্টগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে যেন পাকিস্তানির চাইতেও বেশি কিছু করার চেষ্টা করা হয়েছে এখানে। খুবই সুন্দর ফেব্রিক্সের গুণগত মান প্লাস হচ্ছে কাজের কোয়ালিটি এত সুন্দর করে যে আমাদের দেশে করা সম্ভব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই,
দর্শক যদি আপনারা না দেখেন, সরাসরি না দেখেন, হাতে ধরে কাপড় যদি না দেখেন, তাহলে বোঝা প্রায় অসম্ভব বলা যায়, কারণ ভিডিওতে সবকিছু স্পষ্ট বোঝা যায় না।
মানে
দেখেন কাজের কোয়ালিটিটা কত সুন্দর।
আমাদের ভাই নুসলাম ভাই একটা কথা বলি, আমাদের মুরব্বীরা বলতো যে বাংলাদেশে একটা সুই সুতা বানাইতে পারে না, সুতার সুই বানাইতে পারে না, আর কি বানাইতে পারবো? দেখেন ভাই কাপড়টা ধইরা দেখেন আপনি।
ভাই দেশ এগিয়ে যাচ্ছে, আমরা গর্বিত, আমরা আশা নিয়ে আছি ইনশাল্লাহ দেশ আগামীতে আরো অনেক কিছু, আরো বড় কিছু করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ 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 ভাই। দেখতেছেন সুন্দর ওড়নাটা হয়েছে একবারে পিওর সিপন ভাই।
খুবই সুন্দর। এটার ওড়নাটা দেখি ভাই,
এই যে ভাই ওড়নাটা দেখতেছেন ভাই, আর দুই সাইডে কাটওয়ার্ক কাজ করা দেখেন।
বিশাল বড় ওড়না, দুই সাইডে কাটওয়ার্ক করা, খুবই সুন্দর করে, একদম মানে কাপড়ের যে কোয়ালিটি, এটা হচ্ছে অরিজিনাল শিফনের মধ্যে দুই সাইডে কাটওয়ার্ক করা, অসাধারণ সুন্দর ড্রেসটা।
জি
এগুলো প্রাইসটা তো ভাই রিজনেবল হবে তাই না?
ভাই আপনি আসবেন, প্রোডাক্ট দেখবেন আপনার।
এগুলা কয়টা কালার? দুইটা কালার,
এগুলো দুইটা কালার ভাই, দুইটা কালার সুন্দর, দুটোটা কালার সুন্দর, দেখতেছেন,
দুইটা কালারই খুব সুন্দর, খুবই সুন্দর কালার।
মানুষের নিতে সুবিধা হবে ভাই, ঠিক আছে ভাই।
এগুলো প্রাইসটা কিরকম হবে ভাই?
আমাদের প্রোডাক্টগুলা দেশি বুটিক্সের ভিতরে 650 টাকা দিয়ে শুরু ভাই, 650 টাকা দিয়ে শুরু, আর 1500-1600 টাকাও আছে আমাদের বুটিক্স।
650 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, তার মানে সর্বনিম্ন পার পিস 650 টাকা থেকে শুরু করে 1500-1600 টাকা পর্যন্ত আপনাদের কাছ থেকে কিনতে পারবে।
ঠিক আছে, 650 টাকা দিয়ে শুরু আছে আমাদের। জি, বুটিক্সের ভিতরে
আর এগুলা সামনে রাখা আছে, এগুলো কি
এগুলা জমজম লোন ভাই, পাকিস্তানি মাস্টার কপি জমজম লোন, আমার আলী ভাইয়ের নিজস্ব মিলের প্রোডাক্ট। এই যে
ভাই? এই প্রোডাক্টগুলো দেখলে ভাই এমন মনে হচ্ছে আমার যে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবহার করলে এগুলার গুণগত মান এবং প্রিন্টের কোয়ালিটি, মানে পাকিস্তানি প্রোডাক্ট ব্যবহার করা ভুলে যাবে অনেক আছেন আমাদের গ্রাহক।
জি ভাই, আমাদের দেশের ভিতরে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট বাইর হচ্ছে ভাই, আর কালার
অনেক সুন্দর ভাই, অসাধারণ সুন্দর
অনেক সুন্দর। কাপড় ধরে দেখেন ভাই, ইসলাম ভাই, কাপড়টার কোয়ালিটি দেখেন আপনি,
কাপড়ের কোয়ালিটি ভাই, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই খুবই এ গ্রেড, মানে
A++ চেয়ে ডবল,
এ প্লাস গ্রেডের কোয়ালিটি ভাই, খুবই সুন্দর কোয়ালিটি এবং প্রিন্টের কোয়ালিটিটাও খুব সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর ভাই। আমরা তো প্রোডাক্ট ভাই দুই একটা দেখাই, বেশি প্রোডাক্ট তো দেখানো সম্ভব না আমাদের।
এগুলা কয় পিসের সেট ভাই?
এগুলো দুই পিসের সেট ভাই, মাত্র দুই পিসের সেট।
মাত্র 2 পিসের সেট, মাত্র 2 পিস নিয়ে ব্যবসা করা যাবে।
দুই পিস মান নিয়ে ব্যবসা করতে পারবেন আপনি, কিন্তু ধৈর্য সহকারে আপনার ব্যবসা করা লাগবে ভাই।
ওয়াও,
আপনি দুই পিস নিয়ে গেলেন,
ঠিক আছে, দেখি অন্যটা দেখি ভাই কেমন।
দুই পিস নিয়ে গেলেন, বেচা কিনা না হইলো আপনি ঘবড়ায়, মানে মনটা আপনার ইয়ে হয়ে গেল, বেজার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আরে ব্যবসা করে মানে ব্যাপারটা হচ্ছে যে আমি চেষ্টা করব, রিজিকের মালিক তো আল্লাহ।
বেজার করার দরকার নেই, আপনি ব্যবসা করার লাগবে আপনাকে। জি আল্লাহ, চেষ্টা করার
চেষ্টা করতে গেলে মাত্র 2 পিস 3 পিস হলেই যথেষ্ট।
অনেক।
তাহলে 2 পিস নিয়ে চেষ্টা করে দেখতে পারা যায় যে আমরা এটা দিয়ে সফল হচ্ছি কিনা।
জি
যদি আল্লাহ সহায় হন ইনশাল্লাহ আমরা সফলতা পাবো।
ভাই, এটা কালার একটা, এই যে দুইটা কালার, দুইটা কালার, এগুলা দুইটা করে কালার।
দুইটা মানে এইভাবে প্রতিটা ডিজাইনের দুইটা করে কালার হবে।
জি,
খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশনটা খুব সুন্দর মাশাআল্লাহ।
দুইটা করে কালার।
ঠিক আছে দর্শক, অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, ফেমাস সিল্কের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।